রবিবার সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ সিরাজগঞ্জের মাছিমপুর খেলার মাঠে বিশাল জনসভায় বাংলাদেশ খেলাফত মজলিসের আমির শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছেন, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে গণহত্যা চালিয়েছে তার বিচার বাংলার মাটিতেই করতে হবে। তিনি আরও বলেন, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ করতে হবে। পাঁচটি গণহত্যা চালিয়ে তিন হাজার মানুষকে হত্যা করেছেন আওয়ামী লীগ সন্ত্রাসীরা। আওয়ামী লীগের বিচার করতে হবে, সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদেরকে ঘোষণা করতে হবে। বিতর্কিত নারী কমিশনের সকল প্রস্তাব বাতিল করতে হবে।
أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله أجمعين. اللهم آمين برحمتك يا أرحم الراحمين.